ওয়ার্ডের যুবলীগ ওয়ার্ডের সভাপতি রিয়াজ।
সভাপতি। হ্যাঁ,
অমল দাস,
আচ্ছা হ্যাঁ
অমল দাস, এবার গাঁজা, ওই গাঁজা কিন্তু কিছুদিন অ্যারেস্ট ছিল, গাঁজার কথা বলে।
অমল দাস।
হ্যাঁ আপনি কোন
এই এরপর ওরা মনে করছে যে ফোন পাইয়ে যে আমার ঘরে অ্যাটাক করছে। ওরা আমার ঘরের পিছন পিছনে লোকজন এরা ছিল অন্তত পঞ্চাশ জন, তারা আমার ঘরের পিছনে বাগান সাগানে খুঁজতেছে, কিন্তু আমরা আটকা পড়ে গেছি
লোকজন গেছে হ্যার ঘরে, এই শহীদ ভাই নাম
আর ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, তোরে সারি দাম, তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর।
এই জায়গায়।
এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে কোনে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, তাই আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি আর নাই ভাই, এই দিয়ে তো এই ঘর উঠেছি। না আরো আছে, তুই ই বেশি, হ্যাঁ তোর খবর আছে। হ্যাঁ এবার সবকিছু দিয়েছি। আমি কয় তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ আমি তুই তুই ভালোবাসো না, হ্যাঁ গো তুই দিতাস না, আমি সব দিছি। আমি কি আর তো নাই, সব ঘর দিয়ে দিয়েছি। এবার তন্ন নিজেরাও তন্ন নন্ন করছে, তন্ন নন্ন করে আমি কি সব দেখেন কোথাও আর নাই, যা আসলে সবই তো দিছি সব। তারপর তারপর কয় আমাদের ই আছে,
উপরে নির্দেশ আছে।
উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে আমার মনে নাই, যে তোরে সাত নং এ নিয়ে যাবো, এই এই জায়গা সেক্টরে সাত নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গা থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কে বলছে?
আর আমার কাছে এক ঘন্টা
অমল অমল
না না,
না না ওই যে যারা আইছে এরা
রিয়াজ, রিয়াজ রিয়াজ এই যে যুবলীগের যেটা সেক্রেটারি,
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন,
ওই হেরে
বিএনপির লোকজন।
বিএনপির লোকজন সাহায্য
কইয়া
হ্যাঁ হ্যাঁ সেই
সাহায্য বলে
আমি জানি
হ্যাঁ বলছে কি
বিএনপি সাহায্য
বিএনপি সাহায্য আইছে,
অর্ডার আছে আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে। আর বলছে
দাঁড়া দাঁড়াও,
কিন্তু কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক, আমরা জানি না,
বিএনপি
একটু একটু দাঁড়ান, একটু ভিডিওটা করি, একটু দাঁড়ান।
কিন্তু
আপনি আপনি করতে
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে,
স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে
এটা এটা নেন নেন নেন।
আমাদের উপর থেকে হ্যাঁ বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হয়েছে আমার হাতে, আবার কিছু কিছু গুছো হয়েছে আমার কথায়, হ্যাঁ কয় গুছা, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না যায়, সকালে উঠে একদম তোর বাপেরে পাড়াই দিবি, তোরাও চলে যাবি, যদি না যাও।
না, মনে করছি এক ঘন্টা পরে যাবে।
হ্যাঁ ইসে ও বাবুর কথা কইছে এক ঘন্টা পরেই যাবি, এক ঘন্টা পরেই পাঠাই দিবি, আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন না দেশে সরিয়ে চলে যাবি, এদেশে তোরা থাকতে পারবি না।
দেশ ছাড়িয়ে চলে যাবে। তো
হ্যাঁ নাইলে এখন জীবন দিব।
এটা তো এই সবই করছে রিয়াজ,
হ্যাঁ আমরা কইছি হ্যাঁ ঠিক আছে চলে যাও। ওই ওর সাথে দশজন
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
আরো ছিল।
দশজন আসছে ওরা, ওরা দশজন আসছে।
মানে নেতৃত্বে রিয়াজ, যুবদলের যুবলীগের সেক্রেটারি,
এখন
হ্যাঁ, যুবলীগের
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি বলছে তো ভাই,
আর ওই কালো
নাসির দিলে
ওর তো সভাপতি।
কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই নাম জানি না।
নাসির সাথে দিলে
দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপানো আছে হ্যাঁ চিনি, কিন্তু ইমানের নাম তো বলতে পারতেছি
দুইটা কেটা কেটা, রিয়াজ একটা, আরেকটা কেটা,
আর একটা হইলে বিশ্বাস বাড়ির একটা ছেলে আনেস, আনেসের খোলা হয়েছে গাঁদা রোজা খায়।
আর সেও কি যুবলীগ করে?
হ্যালো,
হ্যাঁ, ওই অগলাগে
তা জানি না।
এই এই গ্রুপটা
একই একই লাগে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হে কোক, হে কোক, যুবলীগ করে।
সবই এই আমাকে মানে এখানে নাকি
হ্যাঁ, তারপর এই আমাদের এই হুমকি দিয়ে দিয়েছে যে তোর বাপের জীবন যাইবে, কারো কাছে বলতে বলবি না, সকালে তারে এখনই পাড়াই দিবি, এখনই পাড়াই দিবি, আর তোরা সকালের ভিতর চলে যাবি।
বলমল
এবার কইছে যে এই জান বড় নাই কি, সব দে, সব দেওয়ার পরও তারা থামে নাই। তারা বলছে তাইলে এখন টাকা এনে দে। আমরা বলছি কি তাইলে আমরা পাশের বাসা দিয়ে এনে দিই, আপনার বেরোইতে দেবে না, দুই মিনিটের মধ্যে টাকা চাই, নাইলে এখন জবাই দেবো। ওই শ্রেণী এই গলার মধ্যে ধরে রয়েছে, বাড়ি দিছে, এবার এই বাড়ি দিছে।
ওই যে এমনি একটা বাড়ি ওই বক্তব্য একটা বাড়ি।
এবার আমার এবার তোর দুই গাল কাটতে ফেলাম, তুই হইছো বেশি চালাকেরই।
চাপাটি দিয়া
ওরা বলছে যে আমি ফোন দিছি আর কি ওই রুমে ঢুকিয়া, তুই হইছো বেশি চালাক, তোরে সাইড দিয়ে যাবো, আর ওই তোর দুই গাল কাটতে আমি যামই যাবো, এটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, এবার আমরা কইছি ঠিক আছে আমাদের জানটা নিয়েন না, তাহলে আমরা সকালে উঠেই চলে যাবো, বিকাশে টাকা এনে দিই। তারপর আমরা বিকাশে ফোন দিছি, তা তাও ই হইতেছে না, এখন ঢোকে না কেন, বিকাশে টাকা ঢোকে না কেন। তারপর একসাথে তার পঞ্চাশ হাজার ঢুকতে পারে না, পঁচিশ হাজার পঁচিশ হাজার দুইবারে ওদের নাম্বারে তারপর
দুইবারে
সে নাম্বারটা কত, কোন নাম্বার দিয়েছেন?
টাকা দিছি, নাম্বার ওই ডকুমেন্টস
এই নাম্বারটা
নাম্বারটা মুখে বলেন, নাম্বারটা তুললে মুখে বলেন,
কোন সমস্যা কি? মই কর নাম্বারটা কোন?
নাম্বারটা নেওয়া হয়ে যায়।
না বলবেন
হ্যাঁ সেই নাম্বার নেছে। আর আমাদের ফোন সবাই ফোন নিয়ে গেছে, আমার ফোন সব ফোন, আমার সোনা গয়না এমনি যা ছিল আলমারিতে সেগুলো নেছে, টাকা পয়সা যা দিছি সব দেওয়ার পরও বিকাশে টাকা দেওয়া লাগছে,
বিকাশের টাকা নিয়েছে পঞ্চাশ হাজার।
নাম্বারটা বলেন।
zero one seven double nine two four six eight five eight.
পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ হাজার নেছে। তারপর ওরা নামছে, বলছে না নাম না, বলছে পাঁচ লাখ দাবি করছিল। আমি কই কি ভাই পাও ধরছি, সবাই পাও ধরছি যে পাঁচ লাখ তো আমাদের ঘরে নাই, এত টাকা কি থাকে ঘরে?
ট্রু কলারে তারপর রিয়াজ আসছে।
ওই রিয়াজ তো তোমার চেনে,
হ্যাঁ চেনে, এত
হ্যাঁ চেনে
না, নাম্বারটা আবার একটু বলেন তো।
ই করছি, পাও ধরছি ভাই, আপনার দোকানে তো বড় হয়েছি।
zero one seven
তুমি তো রিয়াজের
Zero one seven
হ্যাঁ হ্যাঁ চিনি।
double nine two four six
double nine
আমি ওই যে
eight
six eight
রাস্তায় আমরা তো ওইভাবে বেরোই
five eight
five eight.
না, আমাদের মানে ছোটবেলা থেকে আমরা একটা সম্মানেই বড় হয়েছি কাকা,
ওই এলাকার তো হিসাবে তো চেনে।
Riaz.
আমার বাবার একটা
সব প্রোডাক্ট
Riaz.
সম্মান ছিল, সেই অনুযায়ী আমরাও বড় হয়েছি, কোথাও আমরা
মনে করে সব
বাবার সাথে আমাদের
সাউন্ড করিনি কোনো কথা।
না
সম্পর্ক প্রায় তিরিশ বছর হইবে না, আমাদের সাথে সম্পর্ক তিরিশ পঁয়ত্রিশ বছর আগে।
তো আমি এমনি দেখলে চিনবো, দেখলে আমি চিনবো।
ভাই জানো কিছু?
এতদিন তো আমরা ভালোই ছিলাম, এতদিন আমরা।
ভাই আরো বেশি।